নাটোরের গ্রীন ভ্যালি পার্ক অত্যন্ত সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন। এই জায়গায় সুন্দর একটি লেকের মতো এবং এই জায়গায় একটা পর্বতের আবহাওয়া সৃষ্টি করা হয়েছে এবং সেখান থেকে ঝর্ণা পড়তেছে। পাশেই সুন্দর একটি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে বুলেট ট্রেনের বুলেট ট্রেন আছে। সুন্দর একটা লেক, হাজার হাজার মানুষ আসছে এই সুন্দর গ্রীন ভ্যালি পার্ক দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি Gakulnagar school and college থেকে ছাত্র ছাত্রীদের নিয়ে এই সুন্দর মনোরম দৃশ্য, এই মনোরম লোকেশনে আনন্দ উপভোগ করার জন্য ছাত্রছাত্রীদের নিয়ে। শত শত মানুষ এই আনন্দ উপভোগ করছে বিভিন্ন স্কুল কলেজ থেকে এবং পারিবারিক ট্যুরে এরা আসছে। হাজার হাজার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি জায়গা আনন্দ উপভোগ করার জন্য, একদম ছবির মতো একটা সুন্দর গ্রীন ভ্যালি পার্ক নাটোর। আমরা আসছি দেখার জন্য। খুব সুন্দর পানির ফোয়ারা দেখতে পাচ্ছেন। শত শত মানুষ আনন্দ উপভোগ করার জন্য আসছে। আমরা আসছি Gakulnagar school and college থেকে ছাত্রছাত্রীদের নিয়ে এই সুন্দর গ্রীন ভ্যালি পার্ক সৌন্দর্য অবলোকন করার জন্য। প্রখর রোদ, এমনিতেই নাটোরের লালপুর গরমের জন্য বিখ্যাত। বাংলাদেশের সবচেয়ে যে গরমের যে স্থান সেটা হলো এই নাটোরের লালপুর। সেই লালপুরে এই গ্রীন ভ্যালি পার্ক অবস্থিত।
খুবই সুন্দর, চারিদিকে মানুষ আনন্দ উপভোগ করছে। শত শত মানুষ বিভিন্ন স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসছে এই আনন্দ উপভোগ করার জন্য। গ্রীন ভ্যালি পিকনিক স্পটে এসে ছাত্রছাত্রীরা খাওয়া দাওয়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন।